মেসেজ একটা, সেটা হচ্ছে বলদি একতা যুব সমাজ, ওনারা লিখেছেন, সেলিম ভাই আপনার কথা অনেক ভালো লাগে, আমাদের কমিউনিটির অনেকে অ্যাসাইলাম করে কিন্তু ইন্টারভিউ কথা বলতে গেলে নার্ভাস হয়ে যায়, আপনার কিছু পরামর্শ চাই। এছাড়া ডকুমেন্টস অনুযায়ী কিভাবে ইন্টারভিউতে বোঝানো যায় যে আমাদের অ্যাসাইলাম অনেক জেনুইন। এটা হচ্ছে যে আসলে হচ্ছে কেউ যদি নার্ভাস হয়ে যায় তাহলে তো তাকে হচ্ছে যে মনে রাখতে হবে যে অ্যাসাইলাম ক্লেম আমি করছি, আমার কথার প্রশ্নের উত্তরের মধ্যে প্রমাণ করতে হবে যে আমি যা বলছি এটা মানে সত্য। আমি যদি খুব নার্ভাস হয়ে কথা বলতে থাকি তাহলে কিন্তু সন্দেহ হতে পারে যে আমি হয়তো বা মিথ্যা কথা বানিয়ে বলছি, বানিয়ে আমার ক্রেডিবিলিটি ইস্যু আসতে পারে। এবং নার্ভাস হলে আপনি বোঝেন যে যখন আমরা নার্ভাস থাকি তখন আমরা অনেক ভুলভাল করি। আমি তাহলে উত্তরে ভুল করব, উত্তরে এক প্রশ্নের উত্তরে এক কথা বলে ফেলবো, আরেক প্রশ্নের উত্তরে যেটা আমি জানি আমার ভিতরে আছে কিন্তু মুখ দিয়ে বের হবে রং আরেকটা কেন কিছু, কিংবা হঠাৎ করে আমার কোনো এক প্রশ্নের উত্তরে আরেক ধরনের উত্তর দিয়ে দিব, প্রশ্ন করছে একটা উত্তর দিচ্ছি আরেকটা, এমন হয়ে যাবে। বাংলায় দিচ্ছি, আমাকে ইন্টারপ্রেটার বাংলায় প্রশ্ন বুঝিয়ে দিচ্ছে, কিন্তু তারপরেও আমি পারছি না। কারণ হচ্ছে গিয়ে কি নার্ভাস হয়েছি আমি, কারণ নতুন এনভায়রনমেন্ট, আমার মনের মধ্যে ভয়, কি হয় না হয়, আমি এই মানে এদিকে ইন্টারভিউয়ার একরকম, এদিকে আবার আমাকে অনেক সময় ইন্টারপ্রেটারদেরও আমি অনেক সময় অভিযোগ পাই তাদের সম্পর্কে যে ইন্টারপ্রেটাররা খুব বেশি মানে ডমিনেটিং হয়। এই আপনি এর চেয়ে যা জিজ্ঞেস করি তাই বলবেন, এর চেয়ে বড় কথা লম্বা করা দরকার নাই, ইয়েস নোতে আনসার দেন, আর না আর কথা বলতে হবে না, থেমে যান থেমে যান, আর লাগবে না, বুঝেছি বুঝেছি, ঠিক আছে, হ্যাঁ এই কথা আগে বললেন না কেন, এরকম করতে থাকে মানুষদের সাথে, এরকম ইন্টারপ্রেটাররা কিন্তু করতে থাকে। আপনি এটা বদার করবেন না, আপনি আপনার মতো বলতে থাকবেন। তখন হয়তো পোলাইটলি বলতে পারেন যে আমার আরো একটা কথা বলার আছে, আমাকে তো পুরো আনসারটা শেষ করতে কাইন্ডলি দেন, ঠিক আছে, আমি যেটা বলি আপনি দয়া করে শুধুমাত্র এটা অনুবাদ করে দেন প্লিজ। কিংবা যদি আপনি দেখেন যে এরকম করছে যে আপনাকে বেশি পরিমাণে ইন্টারভেন করছে ইন্টারপ্রেটার, আপনি সরাসরি ওই জায়গায় একটা কমপ্লেন রেজ করতে পারেন যে I am unfortunately this interpreter. আপনি বাংলায় বলতে পারেন, বলতে পারেন যেটা আপনি অনুবাদ করে বলে দেন যে আমি কমপ্লেন দিতে চাচ্ছি যে আমি এই ইন্টারপ্রেটার চাচ্ছি না। ওই ইন্টারপ্রেটারকেই বলেন যে এটাকে অনুবাদ করে দিয়ে, তার দায়িত্ব কিন্তু এটা, জাস্ট সিম্পলি ওনার দায়িত্ব হচ্ছে আপনি যাই বলেন না কেন সেটাকে অনুবাদ করে দেওয়া। হ্যাঁ, আপনি যদি বলেন, আপনাকে যদি বলা হয় যে আপনার ন্যাশনালিটি কি, আপনি বলেন আমার ন্যাশনালিটি হচ্ছে আমি আর্জেন্টিনার নাগরিক, আমি মেসিকে অনেক লাইক করি, আমি আর্জেন্টিনার নাগরিক বলে দিলাম বাই মিস্টেক। ওর দায়িত্ব ওইটাই বলা, সে বলাবে না যে হ্যাঁ আপনি আর্জেন্টিনা বলেন কেন, আপনি না বাংলাদেশের নাগরিক, এই কথা ইন্টারপ্রেটার বলতে পারবে না। কিন্তু ইন্টারপ্রেটার বলবে he is saying that I am from Argentina, I am a citizen of Argentina.
মানে আপনি যা বলবেন সেটারই সে অনুবাদ করবে। এর চেয়ে বেশি হলে কিন্তু অন্য কিছু হলে আপনি ওটা ইন্টারভেন করবেন। তারপরে হচ্ছে ইন্টারভিউ ভালো দেওয়ার জন্য মানে ইয়ে হচ্ছে টিপস হচ্ছে যে you need to practice, you need to think more about your documents. আপনি ডকুমেন্টস গুলো A to Z অক্ষর বাই অক্ষর আপনি পড়বেন, ওয়ার্ড বাই ওয়ার্ড তো না, শুধু অক্ষর বা লেটার বাই লেটার আপনি পড়বেন এবং এটাকে 2-3 বার পড়বেন, ভালো করে বুঝবেন। অনেক সময় বাংলা লেখাও কয়েকবার না পড়লে বোঝা যায় না, কারণ ওইখানে যদি কোনো কেসের কাগজপত্র থাকে, এটার ভিতরে ঘটনাটা পুরো বোঝার জন্য আপনাকে 2 বার 3 বার পড়া লাগতে পারে। আপনার কেসেরই ঘটনা, যাতে কাগজে যা আছে সেটাই যাতে আপনি ঠিক মতো বলতে পারেন, সেটার জন্য আপনি একাধিকবার পড়েন। আপনার প্রিপারেশন বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি চিন্তা করেন যে এই প্রশ্ন এটা কিভাবে করতে পারে, এটা কি আমার মানে কেস সম্পর্কে, আমার উপরে যে ফেয়ার আছে, আমার ফ্যামিলি সম্পর্কে, আমার নামে কি কি হয়েছে না হয়েছে, আমি এর আগে কিভাবে কি ইনভলভ ছিলাম, খুঁটিনাটি সব নিজের মনের মধ্যে ইয়ে করেন। দরকার হলে আপনি রাফ লেখেন, কোনো খাতায় লেখেন বা লিখে ওটাকে আবার আপনি নিজের মানে বলবো না মুখস্থ করেন, কিন্তু মেমোরাইজ করে একটু মানে মনের মধ্যে গেঁথে রাখেন, যাতে আপনি কোনো ভুল না করে ফেলেন। আর সবচেয়ে বেশি হলো যে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এমন কোন আনসার দেওয়া যাবে না যে আনসারটা অন্য আরেকটা আনসারের সাথে কন্ট্রাডিক্ট করে, আপনারই দেওয়া আনসারের সাথে কিংবা আপনার সাবমিট করা ডকুমেন্টের সাথে কন্ট্রাডিক্ট করে। Make sure you don't do that. যেটা বুঝবেন না দুইবার প্রশ্ন করবেন, কোনো অসুবিধা নাই, সেটা তারা প্রশ্নটা আবারও রিপিট করতে তারা বাধ্য করবেও তারা। এটার জন্য আপনার রিফিউজ হবে না যে আপনি কেন প্রশ্ন রিপিট করতে বলেছেন, এই জন্য আপনার ক্লেম আমি রিফিউজ করলাম, এই কোনো রিজন হতে পারে না, এইভাবে হবে না, ঠিক আছে? ইন্টারপ্রেটারদের দৌরাত্ম্য আমি শুনেছি দেখে আমি বললাম আজকে একটু বেশি করে যে ইন্টারপ্রেটার যদি দেখেন কেউ কোনো সমস্যা, সাথে সাথে ওই ইন্টারপ্রেটারকে বলবেন যে আমি বাংলা এটা বলছি, জাস্ট এটা বলেন আপনি ইংলিশে অনুবাদ করে, আপনি তো এইটুকু ইংলিশ বুঝবেন যে এটা সে বললো কি বললো না। তারপরে ওরা ইন্টারপ্রেটার চেঞ্জ করে দিবে, ঠিক আছে? বা আপনি যদি কোনো কারণে মনে করেন যে অতিরিক্ত নার্ভাস, আপনি আনফিট হয়ে গিয়েছেন, মানে মেন্টালি আনফিট এবং হচ্ছে যে আপনি খুব নার্ভাসনেস কাজ করছে, আপনি ঘেমে টেমে যাচ্ছেন, আপনি বলেন যে আমি আনফিট হয়ে গেছি, আমার শরীর ভালো লাগছে না, আমি আজকে আর ইন্টারভিউ দিতে পারবো না। আপনি কিন্তু আরেকদিন ইন্টারভিউ নিতে পারেন এবং এইটার জন্য কিন্তু আপনার ক্লেম শেষ পর্যন্ত রিফিউজ এইটার জন্য হবে না। অন্যান্য যে কোনো কারণে হতে পারে, কিন্তু এই সমস্ত কারণে হবে না। যদি নিজেকে দেখেন যে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারছেন না, you can do that ইনশাল্লাহ, ঠিক আছে? এইভাবে করে প্রিপারেশন নেবেন, এইভাবে করে আপনারা ইন্টারভিউতে যাবেন। লয়ারের সাথে কথা বলে যাবেন আগে থেকে যে কিভাবে কি হতে পারে। লয়ার আপনাকে কোচিং করাতে পারবে না, কিন্তু আপনাকে এই ধরনের টিপস কিছু দিতে পারবে যেটা আমি এখন দিলাম, ঠিক আছে? আশা করি প্রশ্নের উত্তর কিছুটা হলেও আপনি বুঝতে পেরেছেন। Thank you.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.